ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণের মেয়র হিসাবে শপথ ও দায়িত্ব গ্রহণের দাবিতে নগর ভবনের সামনে বিক্ষোভ করছে তার সমর্থকরা। আজ চোদ্দ মে বুধবার সকাল নয়টা থেকে শুরু হওয়া এই কর্মসূচি এখনও চলমান রয়েছে। বিক্ষোভকারীদের দাবি, আদালতের রায় ও নির্বাচন কমিশনের গ্যাজেট অনুযায়ী ইশরাক হোসেন এখন ডিএনসিসির বৈধ মেয়র। এরপরেও কেন তাকে শপথ পাঠ করানো হয়নি? এ সময় তারা হুঁশিয়ারি দিয়ে বলেন, ইশরাক হোসেনকে মেয়র হিসাবে যতদিন শপথ পাঠ করানো না হবে ততদিন তারা নগর ভবনের সামনে বিক্ষোভ কর্মসূচি চালিয়ে যাবেন। প্রয়োজনে আরও কঠোর আন্দোলনের হুঁশিয়ারিও দেন তারা। দুই হাজার বিশ সালের পহেলা ফেব্রুয়ারি অনুষ্ঠিত ডিএনসিসি নির্বাচনে ফ্যাসিস্ট আওয়ামী লীগের প্রার্থী শেখ ফজলে নূর তাপস বিএনপি প্রার্থী ইশরাক হোসেনকে প্রায় পৌনে দুই লাখ ভোটে পরাজিত করে মেয়র নির্বাচিত হন। তবে নির্বাচনে কারচুপির অভিযোগে গত সাতাশ মার্চ ঢাকার নির্বাচনী ট্রাইব্যুনাল ওই নির্বাচনের ফলাফল বাতিল করে ইশরাক হোসেনকে বৈধ মেয়র ঘোষণা দেন। পরবর্তীতে নির্বাচন কমিশন সাতাশ এপ্রিল একটি গ্যাজেট প্রকাশের মাধ্যমে চূড়ান্তভাবে তাকে ডিএনসিসির মেয়র হিসাবে ঘোষণা করেন। Sharif Rahat, news desk, Hello Bangla.